আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, বাংলাদেশে কিংবা ভারতে দল বদল করে গুরুত্বপূর্ণ পদ পদবি পাওয়ার বিষয়টি আমরা দেখেছি। মার্কিন যুক্তরাষ্ট্রে যে নির্বাচন হলো, সেখানে কি দলবদলের রেওয়াজ আছে? কেউ কেউ কি সেখানে দলবদল করলেও গুরুত্বপূর্ণ পদে যেতে পারেন? এই বিষয়টি জানানোর জন্যেই এই ভিডিও। হ্যাঁ, অন্তত এমন একজনকে খুঁজে পাওয়া গেল যার দলবদলের ইতিহাস রয়েছে এবং তিনি গুরুত্বপূর্ণ পদে গেছেন। এমনকি তিনি যে পদে কাজ করার জন্য মনোনীত হয়েছেন সেই পদে তার কাজ করার কোনো অভিজ্ঞতাও নেই। কে তিনি? তার নাম তুলসী গেবার্ড। তিনি জাতীয় গোয়েন্দা পরিচালক হিসেবে নিয়োগ পেতে যাচ্ছেন। এখনও পুরোপুরি তার নিয়োগ হয়নি, সিনেটে এই নিয়োগ অনুমোদন পেতে হবে এবং তিনি যদি সিনেটে অনুমোদন পেয়ে যান তাহলে তিনি হতে যাচ্ছেন মার্কিন যুক্তরাষ্ট্রের জাতীয় গোয়েন্দা পরিচালক। এবং তিনি কখনো গোয়েন্দা হিসেবে কাজ করেননি, তবে দুটি যুদ্ধে তিনি কাজ করেছেন, কারণ তিনি সামরিক বাহিনীতে কাজ করেছেন অনেক দিন, প্রায় দুই দশক। তিনি ইরাক যুদ্ধ এবং কুয়েত যুদ্ধে যুক্তরাষ্ট্রের হয়ে কাজ করতে গিয়েছিলেন, সেই অভিজ্ঞতা তার রয়েছে। এখন এই যে দলবদলের কথা বলছিলাম সে প্রসঙ্গে বলি, তিনি আসলে একজন ডেমোক্রেট। তিনি দু হাজার তেরো সাল থেকে দু হাজার একুশ সাল পর্যন্ত মোটামুটিভাবে দুই মেয়াদে হাউস অফ রিপ্রেজেন্টেটিভে ডেমোক্রেটদের প্রতিনিধিত্ব করতেন এবং তারপর হঠাৎ করে একদিন তার মনে হলো যে ডেমোক্রেটরা আসলে একটা যুদ্ধবাজ দল এবং তিনি এই ডেমোক্রেটদের যুদ্ধবাজ দল হিসেবে আখ্যা দিয়ে সেই দল ছাড়েন এবং তিনি রিপাবলিকান হয়ে ওঠেন। এখন ডোনাল্ড ট্রাম্প তাকে বলছেন যে তিনি একজন দারুণ রিপাবলিকান, মানে তাকে নিয়ে গর্ব করা যায় এরকম একজন রিপাবলিকান। তিনি রিপাবলিকানদের সঙ্গে কাজও করছেন। নাম শুনে নিশ্চয়ই আপনার মনে হচ্ছে যে তিনি হিন্দু ধর্মাবলম্বী এবং তিনি ভারতীয় বংশোদ্ভূত। হিন্দুস্তান টাইমস তার উপর একটি প্রতিবেদন করেছে এবং সেই প্রতিবেদনে বলা হয়েছে যে তিনি ভারতীয় বংশোদ্ভূত নন, কিন্তু তার মা হিন্দু ধর্মের দীক্ষা নিয়েছিলেন এবং তিনি যে হাউস অফ রিপ্রেজেন্টেটিভে যে শপথ নিয়েছিলেন তখন গীতা হাতে নিয়ে তিনি শপথ নিয়েছিলেন। তিনি নিজে হিন্দু ধর্মের অনুসারী, সে হিসেবে তাকে আপনি হিন্দু বলতে পারেন। তো ট্রাম্পের প্রশাসনে একজন গুরুত্বপূর্ণ দায়িত্বে একজন হিন্দু ধর্মাবলম্বী এখন দায়িত্ব পেতে যাচ্ছেন, এই ব্যাপারটি মোটামুটিভাবে নিশ্চিত। এখন দেখা যাক যে ট্রাম্প যেই দেশ পরিচালনা করার জন্যে যেই মন্ত্রিসভা গঠন করতে যাচ্ছেন এবং দেশের গুরুত্বপূর্ণ জায়গাগুলোতে যাদেরকে বসাচ্ছেন তাদেরকে নিয়ে কেমন প্রশাসন উপহার দেন ট্রাম্প। সবাইকে ধন্যবাদ সঙ্গে থাকায়। এই ভিডিও যদি ইনফরমেটিভ লাগে এবং যদি আপনার কাছে ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশেই থাকুন।